রাজ্য জুড়ে চলছে তীব্র দাবদাহ, অন্যদিকে লোকসভা নির্বাচনও শুরু হয়েছে। ইতিমধ্যে দ্বিতীয় দফার ভোট সম্পূর্ণ হয়েছে, বাকি আছে আরও 5 দফা। আর লোকসভা নির্বাচন এবং তীব্র দাবদাহের কারণে পর্যটক শূন্য ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলো, যার ফলে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত টোটো চালক থেকে ব্যবসায়ী সকলেই চিন্তায় পড়েছেন। ডুয়ার্সের অন্যতম পর্যটন কেন্দ্র হলো মূর্তি। সেই মূর্তিতে গত কয়েকদিন ধরে কোনো পর্যটকের দেখা নেই। বিভিন্ন হোটেল রিসর্টগুলি পর্যটক শূন্য, আর পর্যটকদের ভিড় না হওয়ায় মূর্তিতে থাকা বেশ কিছু দোকান বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। যারা দোকান খুলছেন তারা জানালেন, বেশ কিছুদিন ধরে এলাকায় পর্যটক নেই, তাই বিক্রি বাট্টাও নেই। যদিও রবিবার ও ছুটির দিনগুলোতে বিকেলের পর স্থানীয়রা আসছেন, তবে তাতে সেভাবে লাভের লাভ কিছুই হচ্ছে না। তীব্র গরম এবং ভোটের কারণেই পর্যটক শূন্য ডুয়ার্স বলে মনে করছেন তারা। এদিকে এখানকার অনেকেই পর্যটন ব্যবসার উপর নির্ভরশীল, আর এই সময়টাই পর্যটকদের দেখা না মেলায় সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদের। কবে এই অবস্থা স্বাভাবিক হবে এবং পর্যটকদের ভিড় নামবে ডুয়ার্সে, সেই দিকেই তাকিয়ে রয়েছেন তারা। উল্লেখ্য, পাহাড়, নদী, জঙ্গলে ঘেরা ডুয়ার্স পর্যটকদের আকর্ষণ করে, যে কারণে প্রতি বছর প্রচুর পর্যটক ডুয়ার্সে আসেন। তবে লোকসভা নির্বাচন ও তীব্র দাবদাহের কারণে বর্তমানে পর্যটক শূন্য ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তি। পাশাপাশি সামসিং, লালঝামেলা বস্তি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রেও পর্যটন নেই বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভোটের আগে লোক ছিল, ভোটের পরে এখন ভোট গণনার পরে এখন লোকজন নেই, টুরিস্টও নেই।
হুম।
যা বিকালবেলা হচ্ছে একটু ওই যে লোকাল টোকাল দিয়ে চলতেছে, এখন পুরো ফাঁকা।
আচ্ছা।
মানে দোকানপাটও কিছু বন্ধ রেখে দিয়েছে, এখন লোকজন নাই, তো খালি জিনিস বানায় তো লাভ নেই।
হুম।
যদি জিনিস বানায় ফেলতে লাগলো তাহলে আমাদের লাভটা কী হলো? বেকারের পয়সাটাও খরচা হয়ে যাচ্ছে, এদিকে আমদানি নেই এখন, সাড়ে 300-400 টাকা বিক্রি করে সংসার চালানো যাচ্ছে না।
কবে থেকে এই অবস্থা এখানে মূর্তিতে?
এই ভোটের পরে থেকে।
ভোটের পর এমনি গরমও তো মোটামুটি পড়ছে নাকি?
হ্যাঁ, গরম পড়ছে, তবু লোকজন নাই।
হুম।
ওই যা খালি লোকালে একটু বিকালবেলা একটু বিক্রি হচ্ছে একটু টুকটাক, ওইটুকু দিয়ে চলতেছে।
হুম। কি মনে হচ্ছে লোকজন কবে নাগাদ আসতে পারে মোটামুটি কি মনে হচ্ছে?
এখন কি করে বলবো, এখন লোকজন কবে আসবে কিছু বলার মুশকিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
ধীরেন রয়।
তো ভোট চলতেছে, যা গরম পড়ছে মূর্তিতে, তো কি বলবো আর, লোকজন কমে গেছে।
হুম।
আর ভোটের জন্যই মানে লোকজন সেরকম বেশি একটা আসে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এটা কবে থেকে এইভাবে শুরু?
এটা হচ্ছে তোমার গত সপ্তাহে, এক সপ্তাহ দু সপ্তাহ থেকেই এরকম হচ্ছে।
এরকম হচ্ছে গরমের জন্য আসতেছে না।
গরমের জন্য লোক হচ্ছে না।
এমনি বিকালবেলা করে?
বিকেলবেলা হালকা টুকটাক ভিড় হচ্ছে, তবে সেরকম বাইরের কোনো পর্যটক নেই, সব লোকালই কিন্তু, লোকালই সব বাইরের।
হুম হুম। লোকালি আসতেছে। আচ্ছা আচ্ছা। এমনি দোকানও তো দেখলাম অনেক বন্ধ এখানে হয়ে গেছে।
দোকান তো দু চারটা খুলছে, বাকি সবগুলো বন্ধ। লোকজন নাই, দোকান লাগাই আর লাভ কী হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে কি ব্যবসা তো এখন অত ভালো হচ্ছে না?
সেজন্য ব্যবসা সেরকম বেশি ভালো একটা নয়, লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী নাম তোমার?
মোহাম্মদ শাহরুখ।
আচ্ছা আচ্ছা।